তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি Kshitish Bandana রান্নাঘরে আজকে। দেখো মেনু কী কী চলছে এখন সন্ধ্যের সময়। দেখো আমরা কী করছি। এই দেখো মোচা,
সেদ্ধ মজা শুকিয়ে গেছে না।
এই যে এখন mochar chop হবে, তো তার জন্য এখানে নিয়েছি উপকরণ আদা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর মোচাটা একটু সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে।
বেসনটা কই? আগুন দিলে সেদ্ধ
বাড়ি থেকে নিয়েছি তিন চার দিন হয়ে গেছে, তো তার জন্য একটু মোচাটা ইয়ে হয়ে গেছে, মানে শুকনো শুকনো হয়ে গেছে।
ভাপিয়ে নেওয়া হয়েছে।
আর নিয়ে নেবো একটু বেসন।
ঠিক আছে তো কয়ে তো হুম
তো দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছে, লঙ্কা কুচিটাও দিয়ে দিল, লঙ্কা কুচিটাও দিয়ে দিল।
লঙ্কাটা দিছে কতটা?
লঙ্কা একটু বেশি করেই দিয়েছি কারণ আমার একটু ঝালটা বেশি পছন্দ। আদাটা সবটা দিয়ে দাও, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো না যেহেতু কাঁচা লঙ্কা আছে। আর একটু দিতে হলুদ, একটু কালো জিরে থাকলে কালো জিরে, নেই কালো জিরে নেই, ঠিক আছে তাহলে বাদ দাও।
কালো জিরা আছে তাই দেবো।
One two three.
তাহলে কমে দিতে হবে।
তো আমি এদিকে একটু জালটা কমিয়ে দিলাম, ঠিক আছে, ওই রকমই, ঠিক আছে। হাত তেল দিতে যায় না, ওদের ফাঁকা আছে, ফাঁকা যাবে না, ওর উপরে উপরে দিচ্ছে।
এবার দেবো।
যা দুবার হয়ে যাবে, দাও আরেকবার হয়ে যাবে, একবারই হয়ে যাবে, খুব অল্প তো একবারে হয়ে যাবে। তো তোমরা এরকম করে খেয়ে দেখো, তোমরা অনেকেই খাও মোচার বড়া, সবাই খায়। তো আসছি একটু বাদে, চলো দেখতে থাকো। তো এরকম এরকম করে আমার হতে থাকবে। তো দেখো বন্ধুরা, আমি একটু উল্টে দিয়েছি,
এটা ভেঙেছে কি করে? না
দেখো উল্টে দিয়েছি, একটু লাল লাল হয়ে এসেছে। আরেকবার করে দেবো এরকম করে। তো দেখো ভাজতে ভাজতে অনেকক্ষণ পরে আর একটু লাল লাল হয়ে এসছে, প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে এগুলো।
গরম গরম, তুমি একটু খাও আগে। ঝাল হয়েছে বেশ।
তো মনে হচ্ছে ওর সঙ্গে একটু সস হলে ভালো হতো। তো আমাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, দেখেছো? গরম ওইটা আমি যদি গালের মধ্যে নিই তাহলে আমার জিভটা পুড়ে যাবে না বলো?
একদম, মানে কি বলবো, অন্যবার আলাদা হয়। এবার ওই মানে মশলাটা দিয়েছি তো পুরো একদম দোকানের, মানে আমরা ভেজিটেবল ভেজিটেবল চপ খাই যেরকম কাটলেট, ঠিক সেরকম লেগেছে।
এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না, তোমার কী বলবো বন্ধুরা, ঠিক আছে? হেভি সুন্দর একটা একটা গন্ধ ছাড়ছে, একটা সুন্দর একটা সেন্ট আসছে কিন্তু এটা থেকে।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো পরের দিন সানডে, রবিবারে চলে এসেছি। তো রান্না তো অনেক কিছুই হচ্ছে, বাট আমি আজকে তোমাদের এই মেনুটা দেখাবো যেটা তোমার চিকেনের রেসিপি। আমি অনেক দিন আগে তোমাদের রান্নার ভিডিও দিতাম চিকেনের, বা বিভিন্ন রকমের রান্নার ভিডিও আমি ছাড়তাম। এখন অনেক দিন হয়ে গেছে আমি ঠিকঠাক করে রান্নার ভিডিও দিই না। তো আজকে কী বলতো, দুদিন উঠে এই মশার চপের ভিডিওটা একটু অন্যরকমভাবেই করেছি। আর এই চিকেনটাও আমি আজকে অন্যভাবেই করছি, কারণ আমি সচরাচর চিকেন মানে আগে সবসময় রান্না করতাম একটু অন্য অন্যভাবেই করতাম, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে বাড়ি থেকে চলে আসার পর থেকে রান্নার ভ্যারাইটিগুলো যে কত রকমভাবে রান্না করতাম সেগুলো আর উঠেই গেছে। তো এদিনও চিকেনটা নিয়ে এসেছে, বা এখানে এসে তো দেশি কোনো কিছুই খাওয়া হয় না, তো আমি বলছি না আজকে চলো একটু অন্যভাবেই রান্না করি। তো চিকেনটা নিয়ে এসেছে, তো আমি কী করেছি, চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু হলুদ হলুদ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে আর টক দই দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে আমি চিকেনটা শুধু নর্মাল তেলে ভেজে নিয়েছি। নিয়ে এখন দেখো আমি ওই তেলটা মানে ঢেলে নিয়েছিলাম, তো অনেকটা তেল থেকে গেছিলো ওতে, আর কড়াটা আমি আবার মেজে নিয়ে আবার বসিয়েছি। তো সেখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে সমস্ত সব মশলা আবার দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন আদা কুচি যা যা দেওয়ার আমি সব দিয়ে, তেজপাতা গোটা গরম মশলা, হ্যাঁ একটু কালো জিরে আমি এগুলো দিই, দিয়ে আর মশলাটা রেডি করে নেব। আর এদিকে দেখো আমি আগে এভাবেই রান্না করতাম, আজকে সেটাই আবার অনেক দিন পরে সেইভাবেই রান্না করছি। আমি এখানে আবার হলুদ লবণ আর লঙ্কার গুঁড়ো নিয়ে আর আমি জলে এটা ভিজিয়ে নেব। কেন মশলাটা এবার ভিজিয়ে নিলে ভালো হয়, ঠিক আছে, তরকারির একটা অন্যরকম স্বাদও আসে। আর এইভাবে রান্নাটা কী বলো তো, তুমি যে এটা দেশি মুরগি খাচ্ছ না পোলট্রি খাচ্ছ তুমি নিজেই বুঝতে পারবে না। এতে আরও অনেক কিছু দেওয়া হয়, ধনে পাতা নারকেল কুচি এগুলোও দিতে হয়। এই রান্নাটা আমি যেভাবে এই রান্নাটা করেছি না, এই রান্নাটা অ্যাকচুয়ালি একটু কষা কষা টাইপের হবে, কিন্তু আমাদের বাড়িতে কী বলো তো একটু রিচ খাওয়ারটা বন্ধ আছে, আমার শরীরের জন্যই আছে, ক্ষিতীশেরও তো তাই, দুজনেই তো অসুস্থ ছিলাম, তো সেই কারণে একটু এখন অতটা রিচ খাওয়া হয় না, বানাই, বাট প্রচুর মশলাপাতি দিয়ে খাবার টাবারগুলো এখন চলে না। তো যে কম মশলা হলেও আমাকে টেস্টি করেই রান্না করতে হয়, কারণ Kshitish এমন একটা ছেলে, ওকে যদি তরকারি ভালো না হয় তো খাবেই না, সেদিন ভাতও খাবে না, কিছু খাবে না, শুধু মন খারাপ করে বসে থাকবে, আর নাহলে কিছু না কিছু বলবে। তো আমাকে সেই জন্য রান্নাটা কম মশলাতে করলেও আমাকে সুন্দরভাবে রান্নাটা করতে হয়, শুধু জাস্ট ওর জন্যই। তো চিকেনটা আমি কষা না করলেও একটু পাতলা ঝোল করেছি, বাট চিকেনটা সুন্দর করেই করতে হয়েছে আমাকে। তো সেখানে আমি নারকেল ধনেপাতা দিতে পারিনি, কারণ এই রান্নাটা যে রেসিপিটা আমি এখন বানা বানাচ্ছি এই রান্নাটা অ্যাকচুয়ালি না মানে হয়ে আসার টাইমে নারকেল কুচিটা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, আর ধনে পাতাটাও ছড়িয়ে দিতে হবে, আর একটু ঘি দিতে হবে। তো যেহেতু আগে আমি এভাবে রান্না করতাম, এখন আমার এই অপারেশনের পর থেকে আমি রিচ খাবারটা মানে এগুলো দিচ্ছি না, ঘিটিগুলো ইউজ করি না, আছে সবই আছে, বাট আমি ইউজ করছি না, কেন নর্মাল রান্নাটা আমার করতে হবে। তো ওই কারণে আজকে চিকেনটা একটু অন্যভাবেই মানে রান্না করেছি বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তা ততক্ষণ আমার মশলাটা কষিয়ে তেল ছেড়ে দেবে। আমি তো দেখলে সবই করলাম, তোমরা দেখলে আমি আর মুখে কী বলবো। তো আমি দেখছিলাম ওটাতে গরম মানে ও কী নিয়ে এসেছে, মশলা নিয়ে এসেছে কালকে রাতে, আমি এখনও কোটাতে ঢালিনি, সব ঢেলে নেবো। তো রান্না করতে করতেই ঢেলে নেবো। তো দেখো চলো আমার রান্না, আমি আর কথা বলবো না, আমার রান্নাটা তোমরা দেখতে থাকো, আমাকে আর বলতে লাগবে না আমি কী দিচ্ছি না দিচ্ছি, তোমরা সবই দেখতে পাচ্ছ। তো দেখে রান্নাটা দেখে নাও। তো চলো, আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো, এখনও পর্যন্ত লাইক করোনি, কমেন্ট করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক মানে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে একটা শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে প্রথম দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তো অত চিন্তা ভাবনা না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তীকালে ভালো ভালো ব্লগ ভিডিও আসলে দেখতে পারো।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
আর চলো তোমরা দেখতে থাকো, আমি আর কথা বলবো না।
लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे।